আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তানুর মনিকা লাইফস্টাইলের পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে একটা ছোট্ট মিনি ব্লগ বানাবো এটা ভাবলাম। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ। আর এদিকে আমার আম্মু আর খালামণি হচ্ছে দুপুরের রান্নার জন্য আয়োজন করছে।
আর আজকের ভ্লগে আমাকে একটু বেশিই দেখতে পারবেন, কারণ এই ভ্লগটা আমার পেজেও যাবে, তানুর মনিকা লাইফস্টাইলের পেজেও যাবে। আর আজকের এই ভ্লগটা বানানোর উদ্দেশ্য ছিল আমার, যে আমার পেজে এই ভ্লগটা পোস্ট করব। তারপর তানুর বলল যে না, আমার পেজেও যাবে, তাই চেষ্টা করেছি ওকেও একটু একটু দেখাতে, যেহেতু ওর পেজেও যাবে, শুধু আমাকে দেখালে তো আর হবে না।
আর এমনিতেও তানুর যখন আমার সাথে থাকে তখন ওর ভ্লগের ক্যামেরাগুলো আমি চালিয়ে থাকি, তো সবসময় দেখা যায় কি আমাকেই একটু বেশি দেখা পড়ে আপনাদের ওর ভ্লগের মধ্যে। আর এখন তানুর হচ্ছে বৃষ্টির ওয়েদারে ও এখন জাম মাখা বানাবে বলেছে, তো সেজন্য ও হচ্ছে জামের প্যাকেটটা খুলতে পারছে না, তাই আমাকেও হেল্প করেছি। আর এই যে ও এখন এখান থেকে ফ্রেশ জামগুলো বেছে নিচ্ছে। আজকে ভেবেছিলাম এই ব্লগের ভয়েসটা দিব না, মেইন ভয়েসটাই রাখবো, বাট কিছু কিছু সাইড টকের কারণে আমার হচ্ছে ভয়েস দিতেই হচ্ছে। আর তানুরকে বলেছি আমি জাম ভর্তা বানাতে পারি না, তুমি আমাকে বানিয়ে খাও। যদিও আমি বানাতে পারি, এমনি শুধু ওর হাতের ভর্তাটা খাওয়ার জন্য আমি বলেছিলাম। তারপরে এখানে তানুর হচ্ছে ভালো করে ধুয়ে নিচ্ছে ফ্রেশভাবে।
আর দেখেন আজকের জাম ভর্তাটা তানুরের মাশাআল্লাহ অনেক ইয়াম্মি হয়েছে। আর এখন এখানে আম্মুদের জন্য আমি বানাতে বসেছি, তো তানুর বলছে তুমি তো বানাতে পারো না, আমি তোমাকে হেল্প করি। তা আমি বললাম ওকে, তুমি আমাকে হেল্প করো। আর এখানে তানুরকে কালকে হচ্ছে মেহেদি দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে ওর চুল কাটার পরে ওর মন খারাপ ছিল, এই জন্য অনেক কান্নাকাটি করেছে। কিন্তু দুঃখের বিষয়, মেহেদি দিয়ে দিতে গেছিলাম একটা, ও আমাকে বলে আপি এই ডিজাইন করবো না সেই ডিজাইন করবো, এখানে এটা করবো সেটা করবো। এর জন্য হচ্ছে ওর হাতটা পুরাটাই নষ্ট হয়েছে ওর নিজের কারণে।
যদিও
আমি মেহেদি অনেক সুন্দর করে পরাতে পারি। আর এদিকে মায়ের পায়ে হচ্ছে শামুক কেটেছে, তাই ওর পার অবস্থা একদমই খারাপ, তার জন্য হেক্সাসল দিয়ে ফ্রেশ করে মুছে তারপর হচ্ছে নেভানল পাউডার লাগিয়ে দেওয়া হবে। আর হেক্সাসল দেওয়ার পরে ওর পাটা অনেক ধরেছে, এজন্য ও কান্না করতে যেও আমার ক্যামেরা দেখে এখন ভিডিও করার জন্য ও কান্না করতে পারছে না।
আর আপনাদেরকে একটা কথা বলি, অনেক সময় দেখা যায় আমি ভ্লগের মধ্যে এত বড় হয়ে যাই, আমি কি বলবো কি বলবো না বুঝি না, অনেক সময় উল্টাপাল্টা কথাও বলে ফেলি, তো এটা আপনারা মানিয়ে নেবেন। তারপরে আমরা হচ্ছে এখানে গোসল করতে গিয়েছি, আর আমি হচ্ছে সাঁতার পারি না, তাই আমি যতটুকু ঠাঁই পেয়েছি অতটুকুর মধ্যে শুধু ডুবি দেই। এটা নিয়ে সবাই আমরা হাসাহাসি করতেছিলাম।
দুপুরের
গোসল শেষে আর লাঞ্চের ভিডিওটা নিতে পারিনি, তাড়াহুড়া করে বাসায় গেস্ট আসছিল, তো একসাথে খেতে বসে গিয়েছিলাম। তারপর বিকালের দিকে আমরা হচ্ছে একটু স্টেশনের দিকে হাঁটতে গিয়েছিলাম, যেহেতু আজকে আমার গ্রামে এইবারের মতো লাস্ট ডে, এর জন্য।
আর
এখন আমি বলছিলাম যে আমরা স্টেশনের দিকে হাঁটতে যাব সেটা।
তো এখন তানুর হচ্ছে কি যেন বলেছিল, আমার সঠিক মনে নেই। তারপর তানুর হচ্ছে দোকান থেকে আমাদের জন্য অনেক কিছু কিনলো।
তারপর
এই চিপসটা তানুর কিনেছে, কিন্তু চিপসটার নাম কি তাও জানি না, কিন্তু চিপসটা এত স্পাইসি, এত মজা যা বলার বাহিরে। যদি আগে জানতাম তাহলে আমি আরও বেশি করে কিনে নিয়ে আসতাম, ছয় সাত প্যাকেট, যে আমি ঢাকাতে নিয়ে যাব। তারপর সন্ধ্যায় আমাদের
পেজের রিলসের শ্যুট হয়েছে, ডান্স শ্যুট হয়েছে, তো আপনারা সবাই দেখে আসবেন তানুর মনিকা লাইফস্টাইলের পেজে। আর আজকে তানুরের খুবই মন খারাপ, কারণ কালকে সকালে আমি চলে যাব এজন্য। আর আমি এখন ব্লগের ভয়েস দিচ্ছি প্রায় রাত বারোটা চুয়াল্লিশে, তাই আমার ভয়েসটা একটু ভারী ভারী লাগছে। তো আজকের মতো এই পর্যন্ত। আমাদের এই মিনি ব্লগটা কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে সুন্দরভাবে ভিডিও বানাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।